নমস্কার, Banglasphere-এর আটটার ভিডিওয়ে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। একদিকে তো গতকাল আমরা আলোচনা করলাম ইউনাইটেড কিংডমে একটা ঐতিহাসিক পালাবদল হয়ে গেল। চোদ্দ বছর ধরে চলতে থাকা কনজারভেটিভদের অপশাসন থেকে মুক্তি চাইল ইউনাইটেড কিংডম, পেয়েও গেল। অন্যদিকে ইরানেও সমতুল্য না হলেও একটা খুব চিত্তাকর্ষক এবং তাৎপর্যপূর্ণ প্রেসিডেন্ট নির্বাচন হয়ে গেল এবং সেই নির্বাচনে যিনি বিজয়ী বলে শেষ পর্যন্ত ঘোষণা হলেন তার নাম হচ্ছে মিস্টার পেজেশকিয়ান। পেজেশকিয়ান ফার্সি শব্দ তো আমাদের বাঙালিদের উচ্চারণে একটু অসুবিধা হয়। তিনি কেন ওই তার নির্বাচনটা ইম্পর্টেন্ট সেই আলোচনা একটু পরে আসছি। তার আগে বলি, তিনি হারিয়েছেন কট্টরপন্থী তার প্রতিদ্বন্দ্বী যিনি ছিলেন সেই মিস্টার জাল জালিলিকে। দেখুন, ইরানের ভোটে এমনিতে ইসলামী প্রজাতন্ত্র, সেখানে নির্বাচন অনুষ্ঠিত হয় বটে এবং সেই নির্বাচন থেকে দেশের প্রেসিডেন্ট ইত্যাদি পদে লোক যায়, কিন্তু আসলে আসল ক্ষমতাটা রয়েছে এখনো পর্যন্ত ওই ধর্মগুরুর হাতে, আল খামেনির হাতে। তাকে উপেক্ষা করে, অবজ্ঞা করে ইরানে কেউ কোনো ক্ষমতা ভোগও করতে পারবে না, প্রয়োগও করতে পারবে না। এই কাঠামোটাকে মাথার মধ্যে রেখে আমাদের কিন্তু ইরানের রাজনীতি নিয়ে আলোচনা করতে হবে। নইলে আমরা যদি ভুল করি যে ভারতবর্ষের মতো বা বিলেতের মতো বা পশ্চিম ইউরোপের অন্যান্য দেশের মতো অবাধ গণতান্ত্রিক একটা নির্বাচনে মধ্যে দিয়ে ইরান যায়, তাহলে আমরা খুব বড় ভুল করে ফেলব। কিন্তু ইরানের এই যে প্রেসিডেন্ট নির্বাচনের যে পদ্ধতি, সেই পদ্ধতিটা হচ্ছে কিন্তু চূড়ান্ত গণতান্ত্রিক, যেটা আমাদের এই সংসদীয় ব্যবস্থায় ফার্স্ট ফার্স্ট the পোলে আমরা করে উঠতে পারি না। সেটা হলো যিনি বিজয়ী হবেন তাকে মোট প্রদত্ত ভোটের পঞ্চাশ শতাংশ বা তার বেশি পেতেই হবে, এবং সেটা যতক্ষণ পর্যন্ত না সম্ভব হবে ততক্ষণ পর্যন্ত প্রয়োজনে একাধিক রাউন্ড ভোট হবে এবং কাউন্টিং হবে। এক্ষেত্রেও এই জালিলি বনাম পেজেশকিয়ানের প্রতিদ্বন্দ্বিতায় প্রথম রাউন্ডে কেউ পঞ্চাশ শতাংশ পাননি। একটু এগিয়েছিলেন অবশ্যই পেজেশকিয়ান, কিন্তু যেহেতু পঞ্চাশ শতাংশ পাননি অতএব তাকে অটোমেটিক্যালি প্রেসিডেন্ট বলে ঘোষণা করা সম্ভব হয়নি। দ্বিতীয় দফায় তিনি পঞ্চাশ শতাংশ পাবেন কি পাবেন না সেটা অনেকখানি নির্ভর করছিল যে প্রথম দফায় যে ভোটার টার্ন আউট একেবারে তলানিতে এসে ঠেকেছিল সেটা যদি বাড়ে এবং যারা বাড়ি থেকে বেরিয়ে এসে ভোট দিচ্ছেন তাদের মধ্যে উদারপন্থীরা সংখ্যাগরিষ্ঠ হন, তাহলে এই ভদ্রলোকের কপালে শিকে ছিঁড়লেও ছিঁড়তে পারে, এরমটাই মনে করা হচ্ছিল। হলেও ঠিক তাই। দ্বিতীয় দফার ভোটের পরে কাউন্টিংয়ে দেখা গেল যে পেজেশকিয়ান তিপ্পান্ন দশমিক তিন শতাংশ ভোট পেয়েছেন এবং পেয়ে ইসলামী প্রজাতন্ত্র ইরানের নবম প্রেসিডেন্ট হিসেবে শপথ নেবেন। তিনি তার কট্টরপন্থী প্রতিদ্বন্দ্বীর পেয়েছেন চুয়াল্লিশ দশমিক তিন শতাংশ ভোট। এখন এই পেজেশকিয়ান ভদ্রলোক বেশ কালারফুল, আপনাদের অনেকের স্মরণে থাকতে পারে বেশ কিছুদিন আগে ইরানের কারাগারে একটি বাচ্চা মেয়ে, কার্ডিস মানে কুর্দিস্তানের মেয়ে, তার নাম মাহসা আমিনি, মাত্র বাইশ বছর বয়স, সে বেচারা ঠিক করে হিজাব পরতে পারেনি বলে অন্তত এই অভিযোগে ইরানের যে মরাল পুলিশ আছে, যেটা যা ইচ্ছে তাই করতে পারে, তারা নিজেরাই আইন, তারা এই বাচ্চাটিকে জেলবন্দি করে দেয় এবং বন্দি থাকাকালীন তার মৃত্যু হয়। এই ঘটনা ইরানের মতো দেশেও প্রবল জনবিক্ষোভের সূচনা করেছিল।
সপ্তাহের পর সপ্তাহ জুড়ে ইরানের তেহরান তো বটেই, বাকি সমস্ত মেজর শহরেও স্বতঃস্ফূর্ত প্রতিবাদে রাস্তায় নেমে গিয়েছিলেন সাধারণ মানুষ। আর ঠিক সেই সময় একজন খুব জনপ্রিয় ইরানি ব্যালাড রাইটার, তার নাম হচ্ছে শারভিন হাজিপোর, তিনি একটা চমৎকার অ্যানথেম রচনা করেছিলেন। সেটা এতটাই জনপ্রিয় হয়েছিল যে পরে গ্র্যামি অ্যাওয়ার্ড পেয়েছিল এবং আজকে ওই মৃত্যুকে ঘিরে ক্ষোভ তো সেভাবে কোথাও নেই, কিন্তু এই গানটা অলমোস্ট একটা অ্যানথেমের মতো মুক্তিকামী ইরানি জনগণের কাছে সিগনেচার টিউন হয়ে দাঁড়িয়েছে। ধরুন এই গানের প্রথম চারটি লাইন ইংরেজিতে অনুবাদ করলে দাঁড়ায় এইরকম: For change in the minds of fanatics, for the longing for a normal life, for the girl who wished she was a boy, for women, life, freedom. চমৎকার এই কাব্যে ইরানের নিপীড়িত মানুষের যে আর্তি সেটা প্রতিধ্বনিত হয়েছিল। তার গান তো খুবই জনপ্রিয় হলো, কিন্তু এই গান লেখার মাসুল হিসেবে এই ভদ্রমহিলাকে, ইরানিয়ান কবিকে সোজা গুমঘরে চালান করে দেওয়াও হয়েছিল। এখনো পর্যন্ত তিনি জেলেই আছেন, তিন বছরের কারাদণ্ড হয়েছে তার। এখন এই যে গানটি এতটাই জনপ্রিয় হয়েছে যে এই মাসুদ পেজেশকিয়ান, যিনি প্রেসিডেন্ট নির্বাচনে জয়ী হলেন, তিনি তার প্রচারে এই গানটিকে ব্যাপকভাবে ব্যবহার করেছেন।
কেন? না, তিনি মনে করেছেন এই গানটা আদতে ইরানিদের হৃদয়ের কথা, অতএব তাদের হৃদয়ের কাছে আমাকে যদি পৌঁছতে হয় তাহলে এই গানটাকে সওয়ার হয়েই আমাকে এগোতে হবে, এবং তার ফলও তিনি পেয়েছেন। তিনি যেভাবে ভোটে প্রচার করেছেন সেটা ইরানের মানদণ্ডে যথেষ্ট আনকনভেনশনাল, এবং এবারের ভোটে ইরানি ভোটারদের সামনে যে দুজন প্রতিপক্ষ ছিলেন তারা আক্ষরিক অর্থে ছিলেন একেবারে বিপরীত মেরুর বাসিন্দা। একদিকে জালালি, যিনি নিজেকে প্রায় সুপার রেভলিউশনারি বলে দাবি করেন, অর্থাৎ যিনি চান শরিয়া আইন আরও কড়াভাবে দেশে বলবৎ হোক, মরাল পুলিশের হাতে আরও বেশি ক্ষমতা থাকুক, এবং আমেরিকা সহ পশ্চিমী দুনিয়ার সঙ্গে ইরানের কোনো রকম সম্পর্ক না থাকুক। ঠিক তার বিপরীতে এই পেজেশকিয়ান বললেন যে তিনি এতটা চরমপন্থায় বিশ্বাস করেন না। তিনি মনে করেন এই যে নিষেধাজ্ঞার ঠেলায় ইরানের মানুষের যে ত্রাহি মধুসূদন অবস্থা হয়েছে, অবিলম্বে এই দুরবস্থা থেকে তাদের মুক্তি প্রয়োজন, এবং সেই মুক্তি সম্ভব যদি পশ্চিমের সঙ্গে, বিশেষ করে আমেরিকার সঙ্গে একটা লিমিটেড এনগেজমেন্ট, অর্থাৎ একেবারে গলাগলি বন্ধুত্ব করতে হবে না, কিন্তু একটা কাজের সম্পর্ক স্থাপন করতে হবে যার ফলস্বরূপ স্যাংশনসগুলো উঠে যায়। এবং আপনাদের স্মরণে থাকবে, বারাক ওবামা ইরানের সঙ্গে একটা নিউক্লিয়ার ডিল করে ফেলেছিলেন। ট্রাম্প ক্ষমতায় এসে সেটাকে এক কলমের খোঁচায় বানচাল করে দেয়। তারপর থেকেই ইরানের সঙ্গে আমেরিকার সম্পর্কে আবার একটা ভয়াবহ শৈত্য এসেছে। একটার পর একটা স্যাংশনের মুখে পড়তে হচ্ছে আমাদের ইরানবাসীকে, তার ফল ভোগ করতে হচ্ছে আমজনতাকে। এখন এই যে জালেলি, তিনি এখন যিনি ইরানের ধর্মীয় প্রজাতন্ত্রের মাথায় বসে আছেন আয়াতুল্লাহ আলী খামেনি, তার খুব ঘনিষ্ঠ বলে পরিচিত ছিলেন। এতৎসত্ত্বেও তার পছন্দের প্রার্থীকে ইরান যখন প্রেসিডেন্ট পদে বসালো না, তখন গোটা দুনিয়া এখন তেহরানের দিকে তাকিয়েছে, এই ভদ্রলোক কে? এই যে হঠাৎ করে পেজেশকিয়ান জিতে গেলেন, এর পরিচয়টা কি? দেখুন, এর বয়স ঊনসত্তর বছর। ভদ্রলোক একজন ট্রেইন ডাক্তার, কার্ডিওলজিস্ট, কিন্তু উনিশশো চুয়ান্ন সালে ইরানের আজারবাইজানে তার জন্ম। তার বাবা আজারবাইজানি, মা কুর্দিশ। ওনার মাসুদ পেজেশকিয়ান তিনি বড় হয়েছিলেন ঠিক সেই সময় যখন ইরানের শাহ বিরুদ্ধে বিপ্লবের প্রস্তুতিতে ইরান ডগবগ করে ফুটছে। আপনাদের স্মরণে থাকতে পারে, সেই সময় ইরানের নির্বাচিত প্রধানমন্ত্রী মোহাম্মদ মোসাদেককে সিআইএ একটা পিছন থেকে অভ্যুত্থান ঘটিয়ে ক্ষমতা থেকে অপসারিত করে, আর এরপরেই শুরু হয়ে যায় পুরোদস্তুর বিপ্লব। ইরানের সহস্র বছরের প্রাচীন রাজতন্ত্র উনিশশো উনআশি সালে ঝাঁপ বন্ধ করে দিতে বাধ্য হয়। উনআশি সালে এই পেজেশকিয়ানের বয়স ছিল মাত্র পঁচিশ, এবং নতুন ইসলামী প্রজাতন্ত্রের প্রতিষ্ঠার অব্যবহিত পরে সাদ্দাম হুসেনের ইরাকের সঙ্গে এক দীর্ঘস্থায়ী রক্তক্ষয়ী লড়াইয়ে জড়িয়ে পড়ে ইরান, এবং সামরিক উর্দি পরে পেজেশকিয়ানও কিন্তু একই সঙ্গে যোদ্ধা এবং ডাক্তার দুটো ভূমিকাতেই নামবেন বলে সেই যুদ্ধের ফ্রন্ট লাইনে পৌঁছে গিয়েছিলেন। সুতরাং তার দেশপ্রেম নিয়ে সেই অর্থে কোনো প্রশ্নই নেই। ইরানের বাইরে ভদ্রলোকের তেমন পরিচিতি হয়তো নেই, কিন্তু দেশের ভিতরে বিশেষ করে রাজনীতির পরিমণ্ডলে তাকে অনেকেই খুব ভালো করে চেনে। প্রেসিডেন্ট মোহাম্মদ খাতানি যখন প্রেসিডেন্ট হয়েছিলেন, তিনিও নরমপন্থী ছিলেন, তখন তিনি এই পেজেশকিয়ানকে ডেপুটি মিনিস্টার করেছিলেন স্বাস্থ্য এবং মেডিকেল শিক্ষার বিষয়ক দপ্তরের। দু হাজার এক সালে খাতামি যখন আবার পুনর্নির্বাচিত হয়ে ফিরে এলেন, তখন তাকে পুরোদস্তুর দেশের স্বাস্থ্যমন্ত্রী করে দেওয়া হলো। ফলে অনেকে বলে থাকেন যেই পেজেশকিয়ান কিন্তু আসলে সিঁড়ির শেষ ধাপ থেকে উঠতে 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 আজকে ইরানের প্রেসিডেন্ট হয়েছে। তার ক্ষমতার অন্দরমহলের সমস্ত নারী নক্ষত্র রহস্য তার মনে আছে। ভদ্রলোকের ব্যক্তিত্বের দুটো দিক খুব চোখে পড়ার মতো। একদিকে তিনি খুব কম্ব্যাটিভ, অন্যদিকে তার রসবোধ হচ্ছে খুব তীক্ষ্ণ। যেমন তার মন্ত্রী হিসেবে তার অ্যাপয়েন্টমেন্টের পরে পেজেশকিয়ান একটা জনসভায় বলেছিলেন, আমি যখন ছাত্র ছিলাম তখন আমার ইউনিভার্সিটির প্রেসিডেন্টকে থাপ্পড় মারার খুব ইচ্ছে হতো, আর যখন আমি ইউনিভার্সিটির প্রেসিডেন্ট হলাম তখন আমার ইচ্ছে হতো প্রেসিডেন্টকে থাপ্পড় মারি। আর আজকে ইরানের মন্ত্রী হওয়ার পরে আমার মনে হচ্ছে ক্লিন্টনের গালে একটা কষিয়ে থাপ্পড় মারা দরকার।
দু হাজার দুই সালে ইরানের মজলিস হঠাৎ করে তাকে ইমপিচ করে দেয়, কেননা একটু তো বেপরোয়া গোছের মানুষ বটেই। অবশ্য সেই মজলিসের আবার আস্থা ফিরে পেতে তাকে বেশি দিন অপেক্ষা করতে হয়নি। আপনাদের স্মরণে থাকতে পারে, খাতামির পরে ইরানের প্রেসিডেন্ট যিনি হয়েছিলেন তিনি ছিলেন একজন কট্টরপন্থী, মাহমুদ আহমাদিনেজাদ। তিনি প্রথমেই যে কাজটা করলেন সেটা হলো খাতামি অনুগামীদের ক্ষমতা থেকে বার করে দেওয়া। পেজেশকিয়ানেরও মন্ত্রিত্ব গেল। আর তারপর থেকেই সংসদীয় রাজনীতিতে প্রবেশ এই ভদ্রলোকের। দু হাজার আট সাল থেকে তিনি বিবিধ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছেন এবং একটাই কেন্দ্র থেকে দাঁড়ান, সেখান থেকে জিতেছেন, এখনও জিতে আছেন। এবং দু হাজার নয় সালে আহমদিনেজাদের রি-ইলেকশন নিয়ে যখন ইরানে প্রবল বিক্ষোভ শুরু হলো যে গোটা নির্বাচনের ফলাফলটাই রিগ করা হয়েছে, তখন আলী ইবন আবি তালিব কে স্মরণ করে এই ভদ্রলোককে বিবিধ জনসভায় বলতে শোনা যেত, when you can, don't intervene sharply, don't hit, don't strike. এবং এই আলী ইবন আবি তালিব তো খুব জেসে ব্যক্তি ছিলেন না, তিনি শিয়াপন্থী ইসলামের প্রথম ইমাম এবং স্বয়ং পয়গম্বরের জামাই। অতএব তাকে কেউ যদি কোট করে সেটা ধর্মান্ধ ইরানিদের পক্ষেও হজম করে নেওয়া ছাড়া কোনো রাস্তা থাকবে না। এরপরে দু হাজার একুশ সালে রৌহানির দুটো টার্ম শেষ হয়ে যাওয়ার পর পেজেশকিয়ান প্রেসিডেন্ট হতে চেয়েছিলেন, কিন্তু একটা গার্ডিয়ান কাউন্সিল বলে ইরানে একটা বারো মেম্বারের ইলেকশন সুপারভাইজারি বডি আছে, প্রবল ক্ষমতা সম্পন্ন। তারা রিপোর্ট করে সোজা সুপ্রিম লিডারের কাছে, অর্থাৎ আল খামেনির কাছে, এবং কারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে কারা পারবে না এটাও তারাই ঠিক করে। দু হাজার একুশে তারা পেজেশকিয়ানের প্রার্থীপদ বাতিল করে দেন, ইব্রাহিম রাইসিকে তাদের পছন্দের প্রার্থী করেন, যে রাইসি বাকি মোল্লাতন্ত্রের মতোই অতি কট্টরপন্থী বলে পরিচিত ছিলেন। সম্প্রতি একটা হেলিকপ্টার দুর্ঘটনায় রাইসির মৃত্যু হওয়ার পরে আবার নতুন করে প্রেসিডেন্ট নির্বাচন অবশ্যম্ভাবী হয়ে উঠেছিল। আর এবার পেজেশকিয়ানের পথে গার্ডিয়ান কাউন্সিল কোনো বাধা সৃষ্টি করেনি। তিনি বীর বিক্রমে প্রেসিডেন্ট হয়ে তার সারা জীবনের যে স্বপ্ন সেটাকে চরিতার্থ করেছে। তার পাবলিক স্টেটমেন্টে তিনি বারবার বলেছেন যে we oppose any violent and inhuman behaviour towards anyone, notably our sisters and daughters, and we will not allow these actions to happen. ইরানে মাঝে মাঝেই এই মরালিটি পুলিশ তারা প্রচণ্ড বাড়াবাড়ি করে, সাধারণ মানুষকে তীব্রভাবে হেনস্থা করে, কথায় কথায় জেলে পুরে দেয়, মারধর করে, কঠিনতম শাস্তি দেয়। কিন্তু পেজেশকিয়ান কিন্তু বুক চিতিয়ে আগাগোড়া তার বিরোধিতা করে এসেছে। আর এখন তিনি চান যে আমেরিকার সঙ্গে বন্ধুত্ব প্রতিষ্ঠা না হোক, কাজের সম্পর্ক হওয়া খুব জরুরি। কেন? If we manage to lift the sanctions, people will have an easier life, while the continuation of sanctions means making people's lives miserable. এবার দেখার নিজের এই ইচ্ছাটাকে তিনি কতটা বাস্তবে রূপায়িত করতে পারেন। কেননা সম্পর্ক স্বাভাবিকরণটা একতরফাভাবে তো ইরানের উপর নির্ভরও করে না। ইরান তো নিউক্লিয়ার চুক্তি থেকে নিজেরা আগে সরে আসেনি। ডোনাল্ড ট্রাম্প এসে ইরানকে একটা শয়তানি রাষ্ট্র অভিধা দিয়ে এই চুক্তি বানচাল করে দিয়েছিল। আর কয়েক মাস পরে আমেরিকাতে ইলেকশন, বয়সের ভারে নুব্জ জো বাইডেন চেষ্টা করে যাচ্ছেন যাতে তাকেই ডেমোক্র্যাটরা ফের নমিনেট করে। অন্যদিকে তার আস্তিনের ভিতরে লুকিয়ে থাকা ছুরিতে শান দিয়ে চলেছেন ডোনাল্ড। ফের যদি ট্রাম্প নামক উপদ্রব ওয়াশিংটনে হোয়াইট হাউসে আসীন হয়, তাহলে আগামী চার বছরের জন্য স্যাংশন ওঠার কোনো সম্ভাবনাই নেই। দেখা যাক কি হয়। একটা ইন্টারেস্টিং মোড়ে যদি চলে আসে ইরান আমেরিকার সম্পর্ক, গোটা বিশ্বের পক্ষেই সেটা হবে সুসংবাদ। ভালো থাকবেন, নমস্কার। পরের ভিডিওটা করব রাত্রির নটায়, অবশ্যই দেখবেন।